জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই, সারজিস আলম। হঠাৎ করে কেন এই খবর? সবাই তো জানতো যে সারজিস আলম এই দায়িত্বে আছেন, সেই দায়িত্ব থেকে কেন সরে গেলেন? এটা মূলত সবাই জানেন যে এই স্মৃতি ফাউন্ডেশন হয়েছিল মূলত জুলাই আগস্ট মাসে যারা হতাহত হয়েছিল তাদের সাহায্য করার জন্য, তাদের সহযোগিতা করার জন্য, তাদের সার্বিক কল্যাণের জন্য, এবং একটা বড় ডোনেশনও সরকারের পক্ষ থেকে আছে এই ফাউন্ডেশনে। সারজিস আলম সাধারণ সম্পাদকের দায়িত্ব, তার মানে মুখ্য দায়িত্ব ছিল তার, সেই দায়িত্ব থেকে কেন তিনি সরে গেলেন এটা একটা প্রশ্ন। এমনিতেই বেশ আলোচনা আছে রাজনৈতিক অঙ্গনে, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, মাহফুজ আলম, তারা তিনজনই নাকি সরকার থেকে সরে যাবেন, পদত্যাগ করবেন এবং তারা স্বাধীনভাবে রাজনীতিতে যোগ দেবেন, আগামী নির্বাচনে চ্যালেঞ্জ গ্রহণ করবেন, এমন আলোচনা। অথবা অনেক বিষয় নিয়ে তাদের ব্যাপারে যেহেতু বড় রাজনৈতিক দলগুলোর আপত্তি আছে, বহু প্রশ্নে তাদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর মত পার্থক্য আছে, সেসব কারণে তারা সরকারে থাকা শ্রেয় মনে করছে না। অনেকে মনে করছে তারা সরকারে থেকে একটা দল গঠনের চেষ্টা করছে, অনেকে আকারে ইঙ্গিতে শুধু না প্রকাশ্যেই বলছে। তো সেসব কারণে তারা সরে আসতে চাচ্ছে। তারই ধারাবাহিকতা কিনা কিনা এটা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকেও সারজিস আলমের সরে আসা, কারণ এটার সাথে একটা সরকারের একটা সংশ্লেষ আছে। সরকার সম্ভবত প্রথম দফায় পঞ্চাশ কোটি টাকা অনুদান দিয়েছিল এই ফাউন্ডেশন, আরও অনেক অনুদান এসছে, সেগুলো দিয়ে যারা হতাহত হয়েছে, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারকে এবং চিকিৎসার জন্য এই ফাউন্ডেশন থেকে খরচ করা হয়। এটা একটা মহান উদ্যোগ, মহতি উদ্যোগ, চমৎকার একটা আয়োজন। সেই আয়োজনে কেন সারজিস আলম আর যুক্ত থাকছেন না, সেটা একটা কথা। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছেন সারজিস আলম। সারজিস আলম বলছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়ায় পরিবর্তন আনা হয়েছে। সারজিস আলম তার পোস্টে উল্লেখ করেন, এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো ফাউন্ডেশনের অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন, সিইও দায়িত্ব পালন করবেন। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন। গভর্নিং বডি ফাউন্ডেশনের নীতি নির্ধারণে কাজ করবে, যেখানে প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা, স্বাস্থ্য, সমাজ কল্যাণ, স্থানীয় সরকার ও আইসিটি রয়েছেন। সাধারণ সম্পাদক নামের কোনো পদ এখানে ফাউন্ডেশনে নেই। পোস্টে সারজিস আলম আরও বলেন, এই ফাউন্ডেশনের প্রথম আর্থিক সহযোগিতা শুরু হয় পয়লা অক্টোবর, অফিস চালু হয় পনেরোই অক্টোবর থেকে আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করি একুশে অক্টোবর।
একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দুই মাস দশ দিন আমি এই দায়িত্ব পালন করি। এরপর আমি দায়িত্ব থেকে সরে আসি। ফাইনালি আমার সাইনিং অথরিটি সাতই জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। পোস্টে সারজিস আলম জানান, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অর্থাৎ ভেরিফাইড আটশো ছাব্বিশ জন শহীদ পরিবারের মধ্যে ছয়শো আঠাইশ জনকে আর্থিক সহযোগিতা করা হয়। পাশাপাশি এগারো হাজার ভেরিফাইড আহতদের মধ্যে প্রায় দুই হাজার আহতকে আর্থিক সহযোগিতা করা হয়। এই আর্থিক সহযোগিতা নিয়ে অনেক ইয়ে আছে, আহতদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ আছে, তারা প্রায় প্রায় রাস্তায় অবরোধ করছেন, বিক্ষোভ করছেন, এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। তার মানে তারা সন্তুষ্ট না। কেন ফাউন্ডেশন তাদেরকে সন্তুষ্ট করতে পারছে না, এটাও একটা প্রশ্ন। সারজিস আলম বলেন, যতদিন পর্যন্ত তিনি সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছেন ততদিন তিনি দায়িত্ব পালন করেছেন। যখন মনে হয়েছে এখন থেকে ফাউন্ডেশনে প্রয়োজনীয় সময় দেওয়া তার জন্য সম্ভব না, তখন তিনি দায়িত্ব থেকে সরে এসেছেন। তার কাছে নিজের সীমাবদ্ধতা অ্যাড্রেস করা এবং সেই অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, বরং এটাতে সৎ সাহস লাগে। তিনি চেষ্টা করছেন তার চেয়ারের দায়িত্বের সঙ্গে সৎ থাকতে। যাক, ভেতরের আভ্যন্তরীণ কিছু ঘটেছে কিনা নাকি এটা স্বাভাবিক প্রক্রিয়া তিনি সরে গেলেন বোঝা মুশকিল, কিন্তু সব মিলিয়ে একটু এলোমেলো হাওয়া বইছে রাজনৈতিক অঙ্গনে। এই নাগরিক কমিটি, সমন্বয়ক, তাদের দায়িত্ব পালন, সব মিলিয়ে কেমন জানি একটা এলোমেলো পরিস্থিতি। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে চীন বাংলাদেশকে অনেক সুযোগ দিচ্ছে। এই সুযোগ দেওয়ার অর্থ হচ্ছে এই যে সরকারের সাথে তারা অনেক বেশি ঘনিষ্ঠ হচ্ছে, ভারতকে দূরে ঠেলে দিচ্ছে এসব পরিস্থিতি, এটা পরিষ্কার। চীনা ঋণ পরিশোধে আরও বেশি সময় পাচ্ছে বাংলাদেশ, এই সময়টা দরকার। বর্তমানে যেই অর্থনৈতিক সংকট চলছে সেখান থেকে একটু মানে দম ফেলার জন্য একটু ফুরসত দরকার, সেই ফুরসতটা করে দিচ্ছে চীন। চীন সময়সীমাটা বাড়িয়ে দিচ্ছে। দর্শক, এর এটা শুধু অর্থনৈতিক কৌশল না, এটা একটা রাজনৈতিক কৌশল। পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারত যতটা পিছিয়ে গেছে, চীন এবং পাকিস্তান কিন্তু ততটা এগিয়ে এসছে। এবং চীনের হাতে তো অফুরন্ত ক্ষমতা, তার অর্থ আছে, তার শক্তি আছে। অর্থ এবং শক্তি দুই শক্তিটাই এখন বর্তমান সরকারের জন্য বা বর্তমান বাংলাদেশের জন্য খুব জরুরি। চীন অব্যাহতভাবে যে চাপের মুখে রেখেছে বাংলাদেশকে, তার থেকে বাঁচতে অর্থনৈতিক সংকটটা এগিয়ে নিতে এবং বাংলাদেশের পাশে চীন আছে এটাও একটা বড় ধরনের শক্তি অন্তত ভারতকে দেখানোর জন্য, যাতে ভারত নিবৃত হয়। নতুবা ভারত যেভাবে অ্যাগ্রেসিভলি সীমান্ত অঞ্চল থেকে শুরু করে তাদের গণমাধ্যম এবং আন্তর্জাতিক কূটনীতিতে যেভাবে বাংলাদেশ বিরোধী তাদের অবস্থান, সেই অবস্থানটাকে নিউট্রাল করার জন্য চীনকে জরুরি। চীন সেই সুযোগটাও নিচ্ছে।
চীন বাংলাদেশকে দেওয়া ঋণ পরিশোধের সময়সীমা বাড়াবে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই আজ মঙ্গলবার বেইজিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকে এই কথা জানান। বেইজিং থেকে ঢাকায় পাঠানো পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। গত আটই আগস্ট পররাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর এটি তৌহিদ হোসেনের প্রথম দ্বিপক্ষীয় সফর। দেখেন, এটাও খুব গুরুত্বপূর্ণ। প্রথম দ্বিপক্ষীয় সফরে পররাষ্ট্র উপদেষ্টা কোথায় যাচ্ছেন? যাচ্ছেন এবং গেলেন চীনে। এটাও কিন্তু সিগনিফিকেন্ট। অর্থাৎ কে আমার বন্ধু, সেই বন্ধুর ওখানে আমি যাব। যেমন চব্বিশে যেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সরকারের প্রথম সফর কোথায় ছিল? প্রথম সফর ছিল ভারত, তারপরে কোথায়? চীন। তার মানে ভারত এক নম্বর, চীন দুই নম্বর। বর্তমানে বাংলাদেশের কাছে চীন এক নম্বর, ভারত দুই নম্বরে নেই, ভারত এখন বহুদূর অনেক পেছনে চলে গেছে। গত আটই আগস্ট পররাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর এটি তৌহিদ হোসেনের প্রথম দ্বিপক্ষীয় সফর। উপদেষ্টা বাংলাদেশকে দেওয়া চীনের সব ধরনের ঋণের সুদ দুই তিন শতাংশ থেকে এক শতাংশে কমানো, দুই তিন শতাংশ থেকে এক শতাংশে কমানো, ঋণের অঙ্গীকার ফি পুরোপুরি বাদ দেওয়া এবং ঋণ পরিশোধের সময়সীমা বিশ বছর থেকে বাড়িয়ে ত্রিশ বছর করার অনুরোধ জানান। ওয়াং ই বাংলাদেশের ঋণ পরিশোধের ধারাবাহিকতার প্রশংসা করেন। তিনি ঋণ পরিশোধের সময়সীমা বাড়ানোর বিষয়ে চীনের নীতিগত সিদ্ধান্তের কথা উপদেষ্টাকে জানান। সুদ কমানোর বিষয়টিও বিবেচনা করা হবে এমন আশ্বাসও দেন ওয়াং ই। এর আগে গত বছর সেপ্টেম্বরে অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি গণমাধ্যমকে জানায়, চলমান চীনা ঋণের সুদের হার এক শতাংশ নামিয়ে আনতে এবং ঋণ পরিশোধের সময়সীমা বাড়িয়ে ত্রিশ বছর করতে চীনকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ সরকার। বেজিংকে এই সংক্রান্ত একটি চিঠিও দেওয়া হয়েছে। বর্তমানে চীনা ঋণের সুদের হার দুই থেকে তিন শতাংশ এবং পরিশোধের সময়সীমা বিশ বছর। স্বল্পোন্নত দেশ থেকে বাংলাদেশের উত্তরণ ঘটার পর আরও তিন বছর চীনে বাংলাদেশের পণ্যের শুল্ক এবং কোটামুক্ত প্রবেশের সুযোগ থাকবে, এমন নিশ্চয়তা দেন দেশটির মন্ত্রী। বাংলাদেশের রোগীদের চিকিৎসার জন্য চীনের কুনমিংয়ে তিন থেকে চারটি সরকারি হাসপাতাল নির্দিষ্ট করে দেওয়ার বিষয়টি দেশটির সরকারের সিদ্ধান্তের কথা উপদেষ্টাকে জানানো ওয়াং ই। অর্থাৎ ভারতের যে চিকিৎসা ক্রাইসিস, এটা কিন্তু আস্তে আস্তে থাইল্যান্ড নিয়ে নিচ্ছে, চীন নিয়ে নিচ্ছে। চীন যদি উদ্যোগ গ্রহণ করে তাহলে মাশাআল্লাহ সব চীনের দিকে দৌড়ানো শুরু করবে। ওয়াং ই বলেন, চীন বাংলাদেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল। এখানকার স্থিতিশীলতা, সংস্কার, গণতন্ত্রের উত্তরণ এবং উন্নয়ন উদ্যোগকে তার দেশ সমর্থন করে। এটাও কিন্তু অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল। তার মানে এটাও এক ধরনের বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা থাকুক এবং কোনোরকম হুমকির মধ্যে না পড়ুক, চীন পাশে থাকার অঙ্গীকার দিচ্ছে। এটাও একটা বড় ধরনের একটা ভারতের আগ্রাসী অবস্থানের বিপরীতে একটা বড় ধরনের একটা দেয়াল তারা টেনে মানে নির্মাণ করে দিচ্ছে।
চীনের তিব্বত অঞ্চলের নদী ইয়াংলুং সাংপো, যেটি ভারত ব্রহ্মপুত্র ও বাংলাদেশ যমুনা নামে প্রবাহিত হচ্ছে, তার জল প্রবাহের তথ্যপত্র বিনিময়ে আগে দুই দেশের মধ্যে একটি সমঝোতা স্মারক সই হয়েছিল। এই স্মারকটি বাস্তবায়নের একটি পরিকল্পনা আজ বৈঠকে উভয় পক্ষ সই করেন। যাই হোক, এটা উপদেষ্টা চীন সফর আগামী চব্বিশে জানুয়ারি শেষ হবে। তার আগে প্রথম দিনেই কিন্তু অনেক বড় ধরনের একটা স্বস্তি যে ঋণ পরিশোধের সময়সীমা বেড়ে গেল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বিদেশের নানা খবরের বিশ্লেষণ শুনতে এস এম টি এস এর সঙ্গে থাকুন। আমিও আছি এস এম টি এস এর সঙ্গে।